আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে। নারায়ে তাকবীর। আসুন, পিন পিন নীরবতা, আর কোনো কথা নাই। চলে যায় সূরা সূরা। কোন সূরা? সূরা সূরা। পবিত্র কোরআনের ভিতরে ইসলাম শব্দ আসছে এগারো জায়গায়। জোরে বলেন কয় জায়গায়? এগারো জায়গায়। নয় জায়গায় আছে দিন ইসলাম, দিন ইসলাম। অতএব ইসলাম যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, দিন ইসলাম, এটা কোরআনের ভিতরে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বড় বড় নবীদের নাম ধরে বললেন, তোমাদের দায়িত্ব হচ্ছে দিন ইসলাম বাস্তবায়ন করা। এখানে কোনো ইখতিলাফ চলবে না, মত পার্থক্য চলবে না। তোমাদের ভিতরে বিভিন্ন দল থাকতে পারে, কিন্তু তোমাদের মূল টার্গেট থাকবে কি? সংসদে কোরআন। মূল টার্গেট কি থাকবে? দেখবেন ফুটবল খেলায় এপারে এগারো জন, ওই পারে এগারো জন, আছে না নাই? ফুটবল খেলা শুরু হয় এগারো জন এগারো জন, এইবার একজন আরেকজনকে বল পাস করে দেয়, তার মানে তুমি বল নিয়ে বাড়ি চলে যাও বলে। ও যখন না পারে তখন ঠুস করে আরেকজনকে দেয়, মানে তুমি নিয়ে চলে যাও। আসলে কি উদ্দেশ্য? কি উদ্দেশ্য? কি গোল। আপনি যেই দলই করেন না কেন, Charmonai Jamaat Islam, Jatiya Party, Workers Party, Communist Party, Sarsuna, Furfura, Charmonai, Atroshi, Dewanbagi, Maizbhandari, যাই করেন না কেন, আমরা মুসলমান। জোরে বলেন, আমাদের বড় পরিচয় কি? মুসলমান। এগারো জন প্লেয়ার যখন একজন না পারে আরেকজনকে দেয়, আরেকজন না পারে আরেকজনকে দেয়, মূল টার্গেট দেয় গোল গোল হওয়া। এজন্য আমাদের মূল টার্গেট হলো, আমরা যেই দলই করি না কেন, আমাদের মূল টার্গেট সংসদে কোরআন। জোরে বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মনোযোগ দেন। স্থানীয় মানুষ যারা বসবাস করে তাদেরকে বলা হয় মুকিম। তাদেরকে কি বলা হয়? মুকিম। আর বাইরে থেকে যিনি আসে তাকে বলা হয় মুসাফির। তাকে কি বলা হয়? মুসাফির। আচ্ছা, মুকিমের ক্ষমতা বেশি নাকি মুসাফিরের ক্ষমতা বেশি? আরবের একজন মুসাফির তিনি বেড়াইতে এসেছেন মুসাফির হালতে। একজনকে জিজ্ঞেস করে, ভাই আজকে রাত্রিতে আপনার বাড়িতে থাকতে চাই। এখন স্থানীয় ব্যক্তি ডাক দিয়ে বলো, ভাই আপনারে থাকতে দিতে পারতাম, কিন্তু আমার বাসাতে মহিলা মানুষ আছে, মহিলা মানুষ থাকার কারণে আপনাকে থাকতে দেওয়ার মতো পরিবেশ আমার বাসাতে নাই, আপনি ভিন্ন একটা বাড়ি তালাশ করেন। আরেকজন আরেক বাড়িতে গিয়ে জিজ্ঞেস করছে, ভাই আমি তো মুসাফির মানুষ, আপনার বাড়িতে থাকতে চাই, আপনার বাড়িতে কোনো মহিলা মানুষ আছে নাকি? বাড়িতে কোনো মহিলা মানুষ আছে নাকি? আচ্ছা বলেন তো, অবস্থা কি ভালো না খারাপ? খুবই খারাপ। মুসাফিরের কোনো শক্তি নাই। মুসাফির মুকিমের হাত ধরে চলাফেরা করে। এমনকি রাত্রিবেলায় যদি মুসাফির থাকে, বলে ভাই বাথরুম কোন দিক, বাথরুমটা দেখাই দেন। এরপরে বলে ভাই বের হইেন না, বাড়িতে মহিলা মানুষ আছে, গলা আগে ঝাঁকি দিব এরপরে বের হবেন। বাথরুম থেকে বের হতেও পারে না, বলে ভাই আমারে বের করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্যে মুসাফিরের কোনো শক্তি নাই, মুকিমের শক্তি আছে না নাই? বাংলার সবুজ ভূখণ্ডে দিন ইসলাম এখন বর্তমানে মুসাফির হালতে আছে। দিন ইসলাম যদি প্রতিষ্ঠা হতো, ইসলাম যদি মুকিম হতো, অবশ্যই বাংলার সবুজ ভূখণ্ডে দুই একটা চোরের হাত কাটা হতো, ঠিক কিনা মুসলমান? ইসলাম যদি মুকিম হতো, ইসলাম যদি প্রতিষ্ঠা থাকতো, জেনাখোর কয়েকটাকে পাথর মেরে হত্যা করা হতো, ঠিক কিনা? অতএব ইসলাম এখনো পর্যন্ত কুফুরির আন্ডারে আছে না নাই? আপনাদের কষ্ট হয় না? আপনাদের কষ্ট হয় না? ইসলাম থাকবে কুফুরির আন্ডারে, এটা হইতে পারে? ইসলামকে মুক্ত করার দায়িত্ব কাদের? ইসলামকে দায়িত্ব, ইসলামকে মুক্ত করে ইসলামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব কার? এটাই করেছিলেন নবীরা। মক্কার জমিনে দেখলেন যে ইসলামকে প্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না। মক্কার জমিনে আল্লাহ রসুল ইসলামের আইন বাস্তবায়ন করতে পারে না, কি জন্যে? কুফুরির আন্ডারে ছিল ইসলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। দিন ইসলাম কেন কুফুরির আন্ডারে থাকবে? দিন তো বিজয় করার জন্য পৃথিবীতে আগমন করা হয়েছে নবীকে। অতএব পরিবেশ যদি না চান, না পান, দেশ ছেড়ে আরেক দেশে যান, এরপরও দিন ইসলাম বাস্তবায়ন করতে হবে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ রসুল মক্কায় পরিবেশ পান নাই, মদিনায় গিয়ে দিন ইসলাম বাস্তবায়ন করেছে না করে নাই? এখন আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই না, আমরা চাই ইসলামের খেদমত করতে। কি করতে? একটা মসজিদ বানাবো, টাকা পয়সা চান্দা তুলে এরপরে একটা মৌলভী সাহেব রাখবো, তারপরে তসবি তাহালিল করব, মুড়ে গিয়ে কালেমার দাওয়াত দিব, দুই একটা ওয়াজ নসিহত করব। একে বলা হয় খেদমত। একে কি বলা হয়? খেদমত। আর কায়েম কি এক জিনিস? বলেন, দুইটা দুই জিনিস। খেদমত কাকে বলে আর কায়েম কাকে বলে আপনাদেরকে বোঝায়। আন আকিমুদ দিন, যেহেতু আপনার তাফসীর শুনবেন, আমার মূল টার্গেট হচ্ছে দিন ইসলাম প্রতিষ্ঠা করা, এই তেরো নম্বর আয়াত। খেদমত হচ্ছে এই, আপনাদের এখানে ইমাম সাহেব মসজিদের খুব ভালো মানুষ, হঠাৎ করে রাস্তাতে চলতে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে এমনভাবে হাতটা ভেঙে খসে গেছে একদিক, পেটের নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে গেছে, কানটা ছিঁড়ে গেছে, মরা মরা অবস্থা। হাই হাই, এলাকাবাসী দৌড় দিয়ে বলল, হাই হাই আমাদের ইমাম সাহেব তো অ্যাক্সিডেন্ট করছে, নাড়ি ভুঁড়ি সব বাড়ায় গেছে, হাতটা ছিঁড়ে পড়ে আছে, কানটা দূরে পড়ে আছে, মরা মরা অবস্থা। এখন জনগণ যে বলে হাই হাই হাই, ইমামের হাত নিজের মতো করে লাগানোর জন্য চেষ্টা করে। ইমামের হাত একজন ধরে লাগায়, আরেকজন পেটের নাড়ি ভুঁড়িগুলো ঢোকানোর জন্য চেষ্টা করে, আরেকজন কান নিয়ে পকেটে থয়, হাই হাই আমাদের ইমাম সাহেবের কান এটা। একে বলে খেদমত। একে বলে কি? খেদমত। আর কায়েম কাকে বলে? ইমাম সাহেব অ্যাক্সিডেন্ট করেছে, হঠাৎ করে দৌড় দিয়ে দশটা যুবক চলে এসছে। দশটা যুবক চলে আসার পরে তাড়াতাড়ি করে তুলে ডাইরেক্ট অ্যাম্বুলেন্সে করে দৌড় দিয়ে হসপিটালে হাজির। হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তার সাহেবকে বলছে, ডাক্তার সাহেব এটা আমাদের ইমাম সাহেব, সম্মানিত ব্যক্তি, আপনি তাড়াতাড়ি করে ভর্তি করেন, অপারেশন করতে হবে, হাত খসে পড়ে আছে, পেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, টাকা লাগবে, পয়সা লাগবে, সময় লাগবে, যা কিছু প্রয়োজন সব দিব, কিন্তু তাড়াতাড়ি সুস্থ করেন। একে বলা হয় কি? প্রতিষ্ঠা। তিন দিন পরে দেখা যায় ইমাম সাহেব সুস্থ হয়ে ফিরে আসছে। আমার মুসলমান ভাইরা, এটার নাম হচ্ছে কায়েম। আপনি যদি কিয়ামত পর্যন্ত খেদমত করেন, এক ইঞ্চি জায়গাতে ইসলাম বাস্তবায়ন হবে না। আর আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, ইসলামের জন্য যদি সময় দিতে হয়, ইসলামের জন্য যদি পরিবার ত্যাগ করতে হয়, ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি টাকা দিতে হয়, পয়সা দিতে হয়, প্রয়োজন যদি হয় জেলে যাইতে, প্রয়োজন যদি হয় ফাঁসির মঞ্চে উঠতে রাজি আছি, কিন্তু বাংলার সবুজ ভূখণ্ডে ইসলামকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন?